বন্ধুরা দেখো, এখানে আমি হ্যালো বন্ধুরা, welcome back to my channel Bekar meye official. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এই যে বিড়ালটা দেখতে পাচ্ছ না, আমরা স্টেশন থেকে ঘুরিয়ে নিয়েছি। তো ওখানে ঘোরাঘুরি করছিল ছোট বাচ্চা, কেউ পা তুলে দিলে মারা যাবে। তো দেখো আমরা ব্লগ করছি, তো আমি ভয়েস ওভারে এন্ট্রি দিচ্ছি, তো কিছু মনে করো না, কেমন একটা লজ্জা লাগে প্রথম প্রথম একটা হয় না। তো আমরা এখানে কলেজ পার্কের দিকে যাচ্ছি, যারা ডায়মন্ডে থাকো তারা অবশ্যই কলেজ পার্ক চেনো। তো এখান থেকে ওভারব্রিজ থেকে ক্রস করছি, তো দেখো কেমন স্রোত বয়ে চলছে। তো আমার ওখানে বোনঝি বলছে আমি যদি পড়ে যাই তো আমি মরেই যাব। তো তারপরে ও বলছে যে কত সুন্দর, আমি দেখাচ্ছি তোমাদেরকে ভিউজটা। তো দেখো জাস্ট অসাম অসাম, ঠিক আছে। প্রাণের শহর না, প্রাণের শহর ডায়মন্ড হারবার। তো ওই যে দেখো ওই বিড়ালটাকে বলছে যেটা মেয়ে না ছেলে, তো ও বললো মেয়ে। ও কী করে বুঝলো জানি না ভাই, ও ওই জানে, ওর নলেজ আছে, ওই জানে ভাই, আমার নেই কোনটা ছেলে কোনটা মেয়ে কী বলে। তো হচ্ছে কি তারপরে রাস্তা দিয়ে যাচ্ছে, যা জ্যাম একটা ওটুকু, মানে ওটুকু রাস্তার মধ্যে অত গাড়ি। তো এখানে একটা ঠাকুর ওঠে, এটাকে কী বলে ঠিক আমি জানি না, খালার মাঠ, খালার মাঠ বলে। তো তোমরা দেখতে থাকো, আমরা কলেজ পার্ক থেকে এন্ট্রি নিয়েছি, তোমরা কন্টিনিউ ব্লগে থেকো। তো দেখো, তো তারপরে তো দেখো এখানে আমাদের ফকিরচাঁদ কলেজ দেখতে পাবে। তো আমি অনেক বছর পর এদিকে এলাম, প্রায় 1-1.5 বছর পর। সে কবে কলেজে এসেছিলাম ঠিক মনে নেই, তো আমার 1-1.5 বছর পরে কলেজ এলাম। তো এখানে দেখো ওই কলেজের গেট। তো কিছুদিন পরে নবীনবরণ হবে, তো তখন আসবো, তখন তোমাদেরকে পুরোটা কলেজটা ঘুরিয়ে দেখাবো। তো তোমরা ব্লগে দেখো কন্টিনিউ। আমরা দুজন অনেক কথা বলে যাচ্ছিলাম, ওই কারণে ভয়েস ওভার দিচ্ছিলাম। তো তোমরা দুজনে থেকো। তাও বলছি কেমন করে ক্যামেরাটা ধরছিস, ওদিকে সূর্য মামাকে দেখা, ঠিক আছে। তো আমি বললাম ঠিক আছে, তো আমি বললাম টাটা। তো আমি একটুখানি অ্যাক্টিং করে নিচ্ছিলাম। তো দেখো দেখা যাচ্ছে কি, আমি বলি দেখা যাচ্ছে কি। তারপর হচ্ছে আমি একটু কায়দা মারছিলাম ক্যামেরাটা ধরতে পারি কি না পারি। তো একটু ক্যামেরাটা ধরা শিখছিলাম, আমি আমার নিজেকে নিজে দেখাচ্ছিলাম যে দেখ আমি দেখতে, আমার এখানে দেখা যাচ্ছে, তো দেখো দেখা যাচ্ছে। তো তারপর ঠিক আছে, আমি একটুখানি আনন্দ পেয়ে নিলাম। তো ইয়ে করছিলাম। তো এদিক থেকে সব যাচ্ছে ওই কলেজের ছেলেরা। তো তোমরা থাকো, দেখতে থাকো। তো এখানে এনসিসির একটা ক্যাম্প রয়েছে, তো ওখানে ক্যামেরা করা অ্যালাউ নেই। তো আমি কারণে বললাম যে ওই দেখ ওরা আবার রয়েছে। তো তোমরা ব্লকে থাকো, তারপর দেখা হচ্ছে কলেজ পার্কে। এখানে একটা শ্মশানও রয়েছে, ঠিক আছে। তো ওখান থেকেই কলেজ পার্কে যাওয়া।
তো এখানে চলে এসেছি ডায়মন্ড হারবার নদী। তো দেখো ও একটা বড় ট্রেলার নাকি ট্রলার ভাসছে, যা হোক আমি বলতে ভুল করছি। আর ওই দেখো আমাদের সূর্যি মামা কেমন উঁকি মারছে। তো আমি এক বোর হচ্ছিলাম একা একা, তো আমরা দু তিনজন গিয়েছিলাম। তো এদিকে যাচ্ছি, এদিকে একদম মানে বসার জায়গা নেই, মানে বসার জন্য যে সিটগুলো রেখেছে সেখানে নেই, সব কাপেল কাপেল ভর্তি। তো তোমাদের কিছু সিন দেখাবো, ঠিক আছে? এমন মানে সমাজটা এমন হয়ে গেছে, তো এই রকম কিছু কিছু ছেলেমেয়ের জন্য আজকে সমাজটা এই জায়গাটায় দাঁড়িয়ে আছে, ঠিক আছে? একদম জঘন্য জায়গায় দাঁড়িয়ে আছে। তোমরা দেখতে পাবে, ব্লকের ভিতরেই দেখতে পাবে, খুব ইন্টারেস্টিং একটা জিনিস রয়েছে, ঠিক আছে? তো তারপর বিড়ালটাকে আমরা ছেড়ে দিয়েছি এখানটায়। আমার খুব মানে কষ্ট হচ্ছিলো, আমি বলছিলাম যে বিড়ালটা নিয়ে নে, নিয়ে নে, না হলে এখানে রেখে দেন, যাওয়ার সময় নিয়ে যাবো। বলছে না, নিয়ে যাবো না। তো দেখো এখানে দেখো, মানে এই দেখো, এই দেখো বিড়ালটাকে কেমনভাবে ছেড়ে দিয়েছে। ও আনলো বয়ে বয়ে অত দূর থেকে আনলো, এনে এখন ওকে ছেড়ে দিয়েছে, একে যদি কেউ খেয়ে নেয়। তো আমার পায়ে পায়ে খালি ইয়ে হয়ে যাচ্ছে। তো তারপরে আমি ওকে বললাম যে থাক, আমি যাওয়ার বাদে তোকে নিয়ে যাব। তো ও তারপর ওখানটায় ঢুকে রয়েছে। আসার সময় তোমাকে আমি সব দেখাবো, মানে বিড়ালটা কোথায় আছে না আছে সব দেখাবো। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগে থাকো। তো দেখো এখানে এটা কি যাচ্ছে, নৌকো, নৌকো করে হয় না যেটা মাছ ধরে সবাই। তো এই দেখো আমি একটু আমার এই বাঁদরের মতন ফেসটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো আবার হচ্ছে কি তারপর ওপারের দিকে যাচ্ছি, ওপারের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। তো এত সুন্দর সন্ধ্যার টাইমে এত সুন্দর ভিউটা, কি বলবো তোমাদেরকে, জাস্ট দেখার মতন। ওখানে গেলে না মনে অনেকটা শান্তি চলে আসে। তো দেখো সূর্যি মামা এবার পাটে বসবে, তো ওই কারণে দেখতে পাচ্ছ অরেঞ্জ টাইপের হয়ে গেছে।
তো তোমরা দেখো কন্টিনিউ ব্লগটা, কেউ স্কিপ করো না, না স্কিপ করে দেখো। এখানে না একটা দুর্দান্ত সিন হতে চলেছে। আমি তো আশ্চর্য হয়ে গেছিলাম প্রথমে যে কী হচ্ছে ওখানে। তো তারপরে কি হচ্ছে না হচ্ছে তোমরা দেখো, আমি যদি সবই বলে দিই তাহলে তোমরা কি দেখবে, তাই না? তো তোমরা দেখতে থাকো আর কমেন্ট করবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এই দেখো কি যাচ্ছে গো। তো তারপরে হচ্ছে কি আমি খালি সান মামারই ফটো তুলছিলাম, মানে সূর্যি মামারই ফটো তুলছিলাম। তো এখানে দেখো ঘাস বন, মানে এই সময়টা না, মানে এই মাসে এই সময়টা বিকাল টাইমটা আসলে যেন সেই দুর্গাপুজোর কথা খুব মনে চলে আসে। মানে এই যে ঘাস ফুল নাকি তারপর কাশ ফুল এইসব কথা। আর ওই দেখো, ওই দেখো, আমি তোমাকে জুম করে দেখাচ্ছি, ঠিক আছে? আমি তোমাকে একটু জুম করে দেখাবো ওই জিনিসটা কী হচ্ছে। আমি তো প্রথমে আশ্চর্য হয়ে গেছিলাম যে এটা কী হচ্ছে। তারপরে অনেকক্ষণ পরে ভাবার পরে ক্যামেরা জুম করে দেখার পরে তারপর ধারণা হলো। তো আমি একটুখানি কায়দা মারছিলাম, হয় না যেটা ওভার অ্যাক্টিং, তো আমি সেই করে নিচ্ছিলাম একটু। তো তারপরে হচ্ছে কি ওই সামনে কারা আছে ওসব ভেবো না যে কেউ, ও লোকেরা দাঁড়িয়ে রয়েছে। তো দেখো ওই জুম করে দেখাচ্ছি, ওখানে না ঠাকুর বিজয় হচ্ছে, ওই বিশ্বকর্মা ঠাকুর, আইটিআই কলেজের ছেলেরা ঠাকুর তুলেছিল, তো সেটাকে মানে বিজয়া করছে নদীতে। তো চলো, আমি জানি না আমি কেমনভাবে বলতে পারছি না পারছি, তো ভুলভাল বলছি কী করছি, তোমরা কেউ মাইন্ড করবে না, দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ। আর একটা জানো তো কথা না ইকো হচ্ছে, মানে ওখানে যে ইয়েগুলো রয়েছে না, ওই কী বলে বলো না, ওই যে ভ্যাস কী ওই লঞ্চ না কি ভুলে যাচ্ছি, তো ওখান থেকে কথা ইকো হচ্ছে। তো দেখো ওখানে নিয়ে ঠাকুরটাকে নিয়ে চলে যাচ্ছে, ওরা বিজয় করবে, তোমরা কন্টিনিউ দেখতে থাকো, ঠিক আছে? দেখতে তোমাদের ভালো লাগবেই লাগবে। আর বললাম না যে সমাজটা কত নিচে নেমে গেছে, সেটাও তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো।
ঠাকুরটাও বিজয় হয়ে গেছে, আর আমার বলার মতন কিছু নেই, তো মানে ওই কারণে সাইলেন্ট হয়ে গেছি। তো ঠাকুর বিজয় কাছে আসছে বছর আবার হবে। তো ওরা ওখান থেকে এবার স্নান করে উঠে আসছে ঠাকুরকে বিজয় করে। তো জানি না তো কিছু কিছু কেন ওরকমভাবে করলো, ভালোভাবেই তো ঠাকুরটাকে সরাতে পারতো। তো দেখো এখানে আমি আমার কাজ নেই, হাতে ফোন থাকলে যা হয় সেই করছি খালি। তো তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো এখানে আমি বলছি আমি আবার টাটা করে দেবো, তো এ বলছে যে না একটু পরে বাড়িতে যাবো, বলছে না একটু পরে বাড়িতে যাবো। তো আমি বললাম যে ঠিক আছে। তো বললাম যে কিছুক্ষণ পরে আবার দেখা হচ্ছে। তো দেখো এখানে মানে ভেসাল যাচ্ছে, ঠিক আছে। আমি না এই ভেসালে একটা গল্প বলি, আমি এই ভেসালে একবার উঠেছিলাম। তো ওটা চারিদিকে তো ঘেরা নেই, খালি রড রড দিয়ে চারিদিকে করা, মানে একটা রাউন্ড দেওয়া আছে। তো আমি খালি ভাবতাম, আমি উঠেছিলাম, আমি বলি যদি আমার ফোনটা পড়ে যায়, যদি আমার ফোনটা পড়ে যায় আমার তো কিনে দেবে না, এই আমি এরকম ভাবতাম। ফোনটাকে আমি বার করতাম না, সবাই ভিডিও করছে করতে বার করতাম না। তো দেখো আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি বলতে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। তো এবার তোমাদের সেই সিনটাই দেখাবো, ঠিক আছে, যে সমাজটা এত কেন জঘন্য হয়ে যাচ্ছে কিছু কিছু ছেলেমেয়ের জন্য, কী বলবো। তোদের যখন এতই জ্বালা ভাই, তোরা অন্য জায়গায় যেতে কেন পারছিস না? তোদের কথা শুনতে কি ভালো লাগে লোকের মুখে থেকে? তো দেখো ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখতে পাচ্ছ? দেখো তো দেখো ওখানে ভিউজটা কত সুন্দর সুন্দর হয়ে গেছে। তো দেখো এই দেখো, এই দেখো, কি ভাই, আরে তোরা কারা, কোথা থেকে আসিস? এই সন্ধেবেলা কে ছাতা মাথায় দেয়? দেখো তো ছাতা মাথায় দিয়ে বসে আছে। তো দেখো আমরা বাড়ির জন্য রওনা দিয়েছি। বাইরে ওদের সাথে বকে লাভ নেই, ওরা শুধরাবে না, ওরা নোংরা না, ওরাই থাকবে। তো আমরা বাড়ির জন্য রওনা দিয়েছি। তো আমরা এখানে এন্টার হচ্ছি। আমি বলি দেখ আমার মুখে, আমি বলি মুখে লাইট মার, আমাকে না হলে দেখা যাচ্ছে না, আমি এত ফর্সা। তো দেখো আমরা বাড়ির জন্য রওনা বলছে দেখ, তো আমি বললাম সে টাটা। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো তোমাদের কাছে একটা এরা সেই থেকে কায়দা মেরেই যাচ্ছে।